বেলা ওই এগারোটার দিকে এখন ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ এখন গোপুসোনাকে স্নান করাবো।
এক
এখন আমাদের এইদিকে একদম সকালবেলা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, জানো।
তো
শীতকাল আমার অতটা পছন্দ না হলেও শীতকালের প্রাকৃতিক দৃশ্য যেমন কুয়াশা, মেঘাচ্ছন্ন আকাশ, শিশির, এগুলো আমার বেশ ভালো লাগে।
তোমার
তোমাদের মধ্যে প্রায় অনেকেই জিজ্ঞাসা করো যে গোপুসোনাকে রোজ স্নান করায় কিনা।
না
প্রত্যেকটা দিন গোপুসোনাকে স্নান করায় না, প্রত্যেক দিন টিস্যু দিয়ে ওর গা মুছিয়ে দিই, আর একদিন বা দুই দিন বাদে বাদে স্নান করাই।
জানি
জানি জানি এই কথা শুনে অনেকের আবার মতভেদ হবে, তাতে আমার বিন্দুমাত্র কিছু এসে যায় না।
তবে
আমি প্রথম থেকে যেটা করে এসেছি বা যেটা করি সেটাই তোমাদের বললাম। চাইলে কিন্তু আমি মিথ্যেও বলতে পারতাম, তবে মিথ্যে কথা বলে মানুষের মন জয় করার কোনো রকম মানসিকতা আমার মধ্যে নেই।
তাম আমাদের
আমাদের গপু সবসময় এরকম সুতির জামাগুলোই পরে থাকে, আর এই জামা দুটো কিন্তু একদম নতুন।
নতুন
গ্রীষ্মকালে এই জামাগুলো যেরকম দরকারি, ঠিক সেরকমই শীতকালে সোয়েটারের তলায় পরানোর জন্য এই সুতির জামাগুলো ভীষণ ভালো। আর এই ছোট্ট পঞ্চুটা দেখো কি সুন্দর, তাই না?
আর আমি
কিন্তু শীতের বেশিরভাগ সময়ই গোপালকে এই পঞ্চুগুলো পরিয়ে রাখি।
কারণ
পঞ্চু পরে সোয়েটারের থেকে দেখতে অনেক বেশি মিষ্টি লাগে।
গোপাল
গোপালের ওই পিওর সুতির জামা আর এই সুন্দর পঞ্চুটা কিন্তু পাঠিয়েছে ফেসবুক পেজ কুঞ্জ বিহারী সাজঘর থেকে।
কন।
কন্ট্যাক্ট ডিটেলস কমেন্ট বক্সে দিলাম। আর শীত পড়ার আগেই তোমরা নিজেদের গোপুর জন্য তাড়াতাড়ি কিনে ফেলো। এই রঙের জামাটা গোপালের ওপর কি সুন্দর মানিয়েছে, তাই না?